আসবে, মুসলমানদের মধ্যে লড়াই আসবে, যে মসজিদের দ্বারাই দেশের মধ্যে ফিতনা হবে, দেশের মধ্যে অশান্তি আসবে। অতএব সেই মসজিদ ইসলামের কোনো গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। কারণ আমাদের মসজিদ হবে পাক, আমাদের মসজিদ হবে পবিত্র, আমাদের আল্লাহ হচ্ছেন পাক, আর মসজিদ পাক হতে হবে, নামাজিকেও পাক হতে হবে। ভাষাটা বুঝতে পারলেন কি জানি না। আমার আল্লাহ পাক, মসজিদকে পাক হতে হবে, মসজিদের অর্থকে পাক হতে হবে, আর নামাজিকে পাক হতে হবে। তারপরে মসজিদ নামাজ পড়ুন, নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। আজকে কিছু মানুষ মসজিদকে সামনে রেখে আর মন্দিরকে সামনে রেখে তারা হিন্দু মুসলমানের মধ্যে একটা লড়াই, একটা দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে। এই চক্রান্তির চক্রান্তিদের মধ্যে সবচেয়ে বড় চক্রান্তি, চক্রান্ত করনেওয়ালা কারা, এটা ভারতবর্ষের মানুষ জানে, এটা বিজেপি, এটা মানুষ জানে বিজেপি। অতএব হুমায়ুন সাহেব কি তোহা সাহেব যে সাহেবই মসজিদ করুক না কেন, আমার মসজিদে করার কোনো আপত্তি নাই, কিন্তু মসজিদটা মনে রাখতে হবে আমার আল্লাহ পাক, মসজিদের অর্থ, মসজিদের অর্থটা যেন পাক হয় আর মসজিদের নামাজই যেন পাক হয়। আমি মদ খাবো, আমি তাড়ি খাবো, আমি গেঁজা খাবো, হ্যাঁ, আর আমি হারাম পয়সা ইনকাম করব, আর আমি ওই মানুষে মানুষের দাঙ্গা লাগাবার জন্য একটা মসজিদ করব, একটা মন্দির করে, এটা কোনো মানুষ মেনে নেবে না। আজকে ভারতবর্ষের জনগণ এদের রাজনীতিটা ধরে নিয়েছে, এদের মুখোশ খুলবে। যদি বলেন তাহলে বিজেপি জিতছে কি করে, বিজেপি জিতছে, আগে দেখবেন, জিজ্ঞাসা করেন, ভারতবর্ষের মানুষ বলছে, আমি বলিনি, ভারতবর্ষের মানুষ বলছে বিজেপি ভালো, ভারতবর্ষের মানুষের ভোটে যেতে নেই, বিজেপি চুরি করে দিচ্ছে, ডাকাতি করে দিচ্ছে, ইভিএম চুরি করে দিচ্ছে, এটা মানুষ বলছে। আমি সব শেষে আমি ভারতবর্ষের সরকার বলুন, রাজ্য সরকারকে বলবো বলবো আর বড় বড় রাজনীতির নেতাদের বলবো, আপনার মন্দির মসজিদের খেলা বন্ধ করে দেন। মন্দির মসজিদের খেলা বন্ধ করে দিয়ে ভারতবর্ষের উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা কিভাবে চাকরি পাবে, কিভাবে জব পাবে, কিভাবে কাজ পাবে, এই দিকে লক্ষ্য করুন। আর শেষ কথা বলি, কংগ্রেস হোক, বিজেপি হোক, সিপিএম হোক, তৃণমূল হোক, এই মুসলমানদের যারা ঠকাবে, এই মুসলমানদের সঙ্গে যারা গাদ্দারি করবে, মুসলমানদের সঙ্গে যারা দু নম্বরি করবে, আল্লাহর গজব তাদের হবে আজকে আজকাল।